আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব কিরগিস্তানের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। বর্তমান সময়ে আপনারা অনেকেই কিরগিস্তানে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন, কারণ বর্তমান সময়ে কিরগিস্তানে মোটামুটি অল্প সময়ে ভিসা হচ্ছে এবং কিরগিস্তানে যাওয়ার খরচটাও কম। কিরগিস্তানে গেলে আপনারা মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের বেতন পাচ্ছেন, প্রায় 70,000 প্লাস মাইনাস এরকম একটা বেতন পাচ্ছেন আপনারা। এখন বর্তমানে অনেক এজেন্সি বলতেছে কিরগিস্তানে গেলে আপনারা ভালো একটা অ্যামাউন্টের বেতন পাচ্ছেন, অল্প সময় লাগতেছে, অল্প খরচ হচ্ছে। দেখেন আসলে কি আপনারা এখন কিরগিস্তানে গেলে এই সকল সুযোগ সুবিধা পাবেন কি না, ভালো অ্যামাউন্টের বেতন, থাকা খাওয়া এবং এখানে আপনার কাজ কামের সকল সুযোগ সুবিধা আপনারা বর্তমানে কিরগিস্তানে গেলে পাবেন কিনা, আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। এবং 2 দিন আগে আমি একটা নিউজ দেখেছিলাম সময় টিভিতে, যেখানে বলা হচ্ছিল কিরগিস্তানে কিছু লোক গেছে এবং তাদেরকে বেতন দিচ্ছে না, থাকা খাওয়া কোনো কিছু তাদেরকে দিচ্ছে না, খুবই মানবতার জীবনযাপন করতেছে তারা, তাদেরকে কাজ করায় বেতন দিচ্ছে না। আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব যে আসলে তারা কি কারণে কেনই বা এরকম বিপদে পড়েছে। আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, আপনারা এখন আমার ভিডিও দেখতেছেন, এর মানে আপনারা অবশ্যই কিরগিস্তানে যেতে আগ্রহী অথবা বিদেশে যেতে আগ্রহী। দেখেন, আপনারা হয়তো এই নিউজটা সবাই দেখে থাকবেন যে বাংলাদেশ থেকে কিছু লোক কিরগিস্তানে কাজের উদ্দেশ্যে গেছে এবং যাওয়ার পর তাদেরকে সঠিকভাবে থাকার জায়গা, খাওয়া এবং কাজ, বেতন কোনো কিছু তাদেরকে দেওয়া হচ্ছে না, তাদেরকে কাজ করিয়ে বেতন দেওয়া হয় না, তাদেরকে তাদের সঠিক খাবারটা দেওয়া হয় না, থাকার জায়গা দেওয়া হচ্ছে না এবং বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, তাদেরকে মারধর করে, এরকম একটা নিউজ কিন্তু আপনারা দেখে থাকবেন। এবং এই নিউজটা আপনারা যারাই দেখেছেন, আপনারা যারা কিরগিস্তানে যেতে আগ্রহী ছিলেন, আপনারা কিন্তু অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন যে এখন আপনারা কিরগিস্তানে যাবেন কি না। দেখেন, এই যে লোকগুলো কিরগিস্তানে যে বিপদে পড়েছে, এদেরকে কিন্তু ট্যুরিস্ট এবং সাপ্লাই কোম্পানিতে পাঠানো হয়েছে, যে কারণে কিন্তু এরা এই বিপদে পড়েছে। এটাই হচ্ছে মূল বিষয়। বিষয়টা এরকমের না যে আপনারা এখন কিরগিস্তানে গেলে সবাই এরকম বিপদে পড়বেন, কাজকাম পাবেন না, বেতন পাবে না, এরকম সমস্যা যে আপনাদের সবার হবে, বিষয়টা কিন্তু এরকমের না। এই যে লোকগুলা বিপদে পড়েছে, এদের জন্য সম্পূর্ণ এদের এজেন্সি দায়ী, যে এজেন্সি এদেরকে পাঠিয়েছে সম্পূর্ণ তারা দায়ী, কারণ তারা এদেরকে সাপ্লাই বিষয় পাঠিয়েছে এবং হয় সাপ্লাই বিষয় হবে আর না হলে ট্যুরিস্ট বিষয় পাঠিয়েছে। কারণ আপনারা যদি ভিডিওটা আবার সম্পূর্ণ দেখেন, এখানে একজন লোক বলেছে তারা কিরগিস্তানে যাওয়ার পর 3 দিন পর তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তাহলে এটা অবশ্যই ট্যুরিস্ট ভিসা ছিল। আর দ্বিতীয়ত এই ভিডিওতে আরেকজন বলেছিল যে তারা কিরগিস্তানে এয়ারপোর্টে যাওয়ার পর তাদেরকে আর কেউ রিসিভ করতে আসে নাই, তাদের কাছে শুধুমাত্র একটা রিসিপশন নাম্বার ছিল, যে নাম্বারে তারা যোগাযোগ করে একটা গ্রামে যেয়ে পৌঁছায় এবং তারপর থেকে তাদের এই যে দুঃস্বপ্নর জীবন তাদের শুরু হয়। আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, kyrgyzstan কিন্তু আহামরি কোনো উন্নত দেশ না, তবে কিরগিস্তানে আপনারা গেলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের বেতন পাবেন। কিরগিস্তানে আপনার সবই হার্ড কাজ, কিরগিস্তানে কাজই হচ্ছে আপনার কনস্ট্রাকশন এবং এগ্রিকালচার। এর বাইরে যদি কোনো কাজ করতে চান এক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন। এর বাইরে যে কাজগুলো আছে, ট্রাক ড্রাইভিং বা ড্রাইভিং কাজ অথবা ফ্যাক্টরি কাজ, এগুলো খুবই কম, তবে এগুলো পাবেন আপনি যদি আপনার এজেন্সি ভালো হয়। মূলত এই দেশে যাওয়ার ক্ষেত্রে এই মুহূর্তে যে সমস্যাগুলো হচ্ছে এর জন্য সম্পূর্ণ আপনার এজেন্সি দায়ী। কারণ যদি আপনার এজেন্সি আপনাকে সাপ্লাই কোম্পানিতে পাঠায়, এটা কিন্তু ইউরোপ না যে আপনি সেখানে যেয়ে আপনার ইচ্ছা মতো কাজকাম খুঁজে নেবেন। আপনাকে যদি সাপ্লাই কোম্পানিতে পাঠায় তাহলে কিন্তু আপনি 100% বিপদে পড়বেন। kyrgyzstan এশিয়ার একটা দেশ এবং kyrgyzstan কিন্তু আপনার আহামরি কোনো উন্নত দেশ না, এবং এখানে আপনি গেলে ভালো অ্যামাউন্টের বেতন পাবেন ঠিকই, তবে আপনাকে প্রচুর হার্ড পরিশ্রম করা লাগবে। আর এই নিউজটা দেখে যদি আপনারা ঘাবড়ায় যান, আপনারা মনে রাখবেন আপনারা যে এজেন্সির মাধ্যমে কিরগিস্তানে ভিসা প্রসেসিং করবেন অবশ্যই আপনারা আপনাদের ভিসাটা চেক করে দেখবেন যে এটা কি আদৌ ওয়ার্ক ভিসা নাকি এটা আদার্স অন্য কোনো ভিসা। কারণ বর্তমানে বাংলাদেশ থেকে কিরগিস্তানে ওয়ার্ক, স্টুডেন্ট, বিজনেস, ট্যুরিস্ট যে কোনো বিষয় কিন্তু কিরগিস্তানের হয় এবং এটা অ্যাভেলেবেল হয়। কারণ যেহেতু kyrgyzstan একটা নর্মাল কান্ট্রি এবং kyrgyzstan এশিয়ার একটা কান্ট্রি, এক্ষেত্রে আপনাদেরকে আপনার দালাল বা এজেন্সি যে কোনো বিষয় কিন্তু দিতে পারে। এখন আপনারা যদি এটা মনে করেন যে এখন অ্যাভেলেবেল ভিসা হচ্ছে, আমরা ফাইল জমা দিলে ভিসা হয়ে যাবে এবং সেখানে আমরা গেলে ভালো একটা অ্যামাউন্টের বেতন পাবো, এইটা ভেবে যদি আপনারা একদমই শতভাগ এজেন্সিকে বিশ্বাস করে ফাইল জমা দিয়ে দেন এবং তারা আপনাদেরকে যেটা বলে যেরকম বলে আপনারা যদি তাই শোনেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই বিপদে পড়বেন। আপনাদের প্রত্যেকটা ডকুমেন্ট আপনারা যারা জানে, যারা এগুলো বোঝে তাদের মাধ্যমে আপনারা দেখে শুনে বুঝে এবং ভিসাটা আপনারা যাচাই বাছাই করে এরপরে আপনারা কিরগিস্তানে যাবেন। আমার কথা হচ্ছে যদি আপনারা এখন কিরগিস্তানে যেতে চান, এক্ষেত্রে প্রথমত আপনার এজেন্সি বিশ্বাসযোগ্য এজেন্সি হওয়া লাগবে এবং আপনি তার সঙ্গে একটা এগ্রিমেন্ট করে যাবেন যাতে করে আপনি সেখানে যেয়ে বিপদে পড়লে তাকে আপনি ধরতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে যদি আপনারা এখন কিরগিস্তানে যান, এক্ষেত্রে আপনারা মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের বেতন পাবেন, যেটা আমি আপনাদেরকে আগেও বলেছি যে kyrgyzstan আপনার উন্নয়নশীল দেশ হলেও, kyrgyzstan আপনার আহামরি উন্নত দেশ না হলেও এখানে আপনি কাজ করলে ভালো অ্যামাউন্টের বেতন আপনি অবশ্যই পাবেন। সেটা আপনার 70 প্লাসও হতে পারে, মাইনাসও হতে পারে, অর্থাৎ 60,000 থেকে 70-80 হাজার টাকাও আপনি বেতন পেতে পারেন। এটা আপনার কাজের উপর, কাজের ধরনের উপর ডিপেন্ড করবে। আর বর্তমানে কিরগিস্তানের ভিসা অল্প সময় হয়ে যাচ্ছে। যদি আপনারা ফাইল জমা দেন মোটামুটি 3-4 মাসের ভিতরে kyrgyzstan আপনারা চলে যেতে পারবেন এবং এখানে আপনার খরচটা অনেক কম। আসলে kyrgyzstan নিয়ে হঠাৎ করে এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্যই হচ্ছে আপনারা অনেকে আছেন যে এখন শুনেছেন যে কিরগিস্তানে অ্যাভেলেবেল ভিসা হচ্ছে, আপনারা একচাটিয়া ফাইল জমা দিবেন এবং আপনারা সম্পূর্ণ প্রতারণার শিকার হবেন। যাতে আপনারা এতটুকু সতর্ক থাকেন যে কিরগিস্তানে গেলেও কিন্তু আপনারা এই ধরনের ভয়ঙ্কর বিপদে পড়তে পারেন। এগুলো আপনারা মাথায় রেখে ভেবে চিনতে এরপরে আপনারা প্রসেসিং করবেন। এটা শুধুমাত্র kyrgyzstan নয়, এটা আপনার ইউরোপ, আমেরিকা, এশিয়া, আপনি যেখানেই যান প্রত্যেকটা দেশের ক্ষেত্রে আপনারা আপনাদের ভিসাটা অন্তত যাচাই বাছাই করে দেখবেন যে আপনাদেরকে কোন বিষয়ে পাঠাচ্ছে, আপনারা কোথায় যাচ্ছেন, আপনাদেরকে যে কাজ দিবে সেই কাজটা সেই দেশে অ্যাভেলেবেল আছে কিনা এবং সেই কাজটা আপনি করলে কত টাকা বেতন পাবেন, আদার্স সব কিছু আপনি আগে থেকে জেনে শুনে তারপর আপনারা যাবেন। এবং ইউটিউবে সার্চ করলে আপনারা বর্তমানে সব কিছু আপনারা পেয়ে যাবেন যে কোন কোম্পানি, কীরকম কোম্পানি, সেখানে আপনি গেলে কত টাকা বেতন পাবেন এবং সেখানে আদৌ ভিসা হচ্ছে কিনা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
বর্তমানে কিরগিস্তানে কি অবস্থা, কিরগিস্তানে আপনারা এখন গেলে লিগালি যদি আপনারা কিরগিস্তানে যেতে পারেন তাহলে আপনাদের ফিউচার ভালোই। আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা আপনাদের যদি কারো কোনো বিষয় জানার থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।